Hello বন্ধুরা, আমি নয়ন চক্রবর্তী। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নমস্কার ও সালাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। চলুন, যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ তারা কিভাবে epassport করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে দেখিয়ে দেব। চলুন, যারা নিজে নিজে passport করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। চলুন এখন epassport কিভাবে করবেন এমআরপি পাসপোর্ট থেকে। আমরা এখন গুগল ক্রোমে গিয়ে epassport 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 লিখে সার্চ করব অথবা ইন্টারে ক্লিক করব। করার সাথে সাথে আমাদের ই পাসপোর্টের একটা ওয়েবসাইট চলে আসবে। আমরা এখন একদম প্রথমেই epassport, আমরা এখন অ্যাপ্লাই অনলাইন ফর ই পাসপোর্টে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এখন যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করি তাহলে ইএস দিয়ে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেব। এরপরে আমরা উপজেলা থানাটা সিলেক্ট করে দেব। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছি কন্টিনিউ, আমরা কন্টিনিউতে ক্লিক করব। এরপরে আমাদের step 2, enter your email address. আমাদের কম্পিউটারে যে জিমেইলটা লগ ইন করা আছে সেই জিমেইলটা এখানে বসিয়ে দিব এবং নিচে দেখতে পাচ্ছি I am a human, আমরা হিউম্যানে ক্লিক করে নিচের কন্টিনিউতে ক্লিক করব। এরপরে আমাদের ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে আমরা ভেরিফাই করে নেব। আমরা এখন জিমেইলে এখানে নিচে পাসওয়ার্ড দিয়ে দিব এবং ডান পাশে রিটাইপ পাসওয়ার্ড দিয়ে দিব। এরপরে আমরা যে এনআইডি কার্ড অথবা যে পাসপোর্টের জন্য নতুন করে আবেদন করছি সেই পাসপোর্টের নাম অনুযায়ী আমাদের নিচের নামগুলো সিলেক্ট করব। গিভেন নেমের জায়গায় আমরা প্রথমের নাম এবং সার নেমের জায়গায় শিওর নেমের জায়গায় আমরা যে পদবি আছে সেই পদবিটা এখানে লিখে দিব। প্রথমে আমাদের যেমন এখানে রাধাপদ সেন এবং আমরা এখানে প্রথমে রাধাপদ তারপরে সেনটা দিয়ে দিব। এরপরে মোবাইল নাম্বার দিয়ে দিব একটা। এই মোবাইল নাম্বারে আমাদের যত SMS আছে সবগুলো এখানে আসবে।
এই মেইলে একটা ভেরিফিকেশন অ্যাক্টিভেশন লিঙ্ক চলে গেছে। আমরা এখন এখান থেকে ভেরিফিকেশনটা করে নিব। আমরা মেইলে চলে যাব। এখান থেকে আমরা যে মেইলটাতে দিয়েছি সেটাতে সিলেক্ট করে দিব।
এই যে আমাদের নিচে দেখতে পাচ্ছেন e passport online portal, please active your account. আমরা এখানে একটা ক্লিক করে আমরা এই হিয়ারে ক্লিক করে এখান থেকে ভেরিফিকেশনটা সম্পূর্ণ করে নিব। এখানে সাইন ইনে ক্লিক করে আমরা এটা কন্টিনিউ করে এখানে পাসওয়ার্ড দিয়ে আমরা I am a হিউম্যানে একটা ক্লিক করে সাইন ইন করে নিব। হ্যাঁ, আমাদের চলে আসছে। আমরা এখন welcome to আমাদের যে নামে পাসপোর্টটি করতে চাচ্ছি সেই নামটা চলে আসছে। এখন আমরা account apply for a new e passport আমরা এখানে ক্লিক করব।
চলুন আমরা এবার দেখে নেই প্রথম ধাপগুলো কীভাবে পূরণ করতে হয় এবং এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট ইস্যু করার জন্য কী কী ধাপ পূরণ করতে হয় এবং সেই ধাপগুলো সঠিকভাবে পূরণ করব। যেহেতু passport টাইপ আমরা select the passport type for your application, আমরা অর্ডিনারি passport, আমরা সাধারণ passport করব, তাই আমরা সাধারণ এতে ক্লিক করে আমরা
এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এরপরে পার্সোনাল ইনফরমেশন, আমরা যেহেতু অ্যাপ্লাই ফর মাইসেলফ আমরা নিজে করব, এই জন্য এখানে টিক চিহ্ন দিয়ে দেব। আর যদি অন্য কারোর জন্য করতে চান সেক্ষেত্রে আমরা টিক উঠিয়ে দিব এবং এখান থেকে জেন্ডার সিলেক্ট করব। এরপরে আমরা এখন প্রফেশনটা সিলেক্ট করে দিব। আমাদের প্রফেশনটা সিলেক্ট করে দিলাম। আমরা এখান থেকে ফোন নাম্বারটা দেওয়া আছে করে দিব। এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিব। এরপরে আমরা এখান থেকে জন্ম তারিখ বা এবার আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ চলে যাব। এরপরে ডিস্ট্রিক্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। আমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেব। এরপরে ভিলেজ, আমরা একদম নিচে চলে যাব। এখন দেখেন আমাদের region of passport office RPO Satkhira এবং সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব।
এখানে নিচে বাংলায় দেখতে পাচ্ছেন, আপনার আবেদিত passport অফিস ব্যতীত অন্য কোনো passport অফিসে আবেদনটি জমা বা বাতিল করতে পারবেন না। আবেদন জমাদানের জন্য passport অফিসের RPO, MB নাম পরিবর্তন, নাম, বর্তমান ঠিকানার উপর নির্ভর করবে। আপনারা চাইলেও চেঞ্জ করতে পারবেন না। এখন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এরপরে আপনাদের আগে দেখেন এখানে পার্সোনাল ইনফরমেশন, অ্যাড্রেস এবং এখন আসে আইডি ডকুমেন্ট। দেখেন এখানে আছে, প্রথমটা আছে yes I have a machine readable passport MRP। এরপরে আছে yes I have any an electronic passport EPP। এবং যেহেতু আমার আগে passport আসে, আমরা রিইস্যুর জন্য আবেদন করব। সেক্ষেত্রে আমাদের এখানে দেখেন, এখানে what is this reason of your passport request, expire, আমরা এখান থেকে এক্সপায়ার দিয়ে দেব। এরপরে আমরা এখানে প্রিভিয়াস passport নাম্বার আমরা একটু দেখে নেই। এখানে yes I have a machine readable passport MRP। এরপরে কি আছে এটা দেখেন, এখানে আমাদের এটা দিলে আমাদের কোনো passport নেই, আমরা নতুন passport আবেদন করব, সেক্ষেত্রে আমাদের এটা সিলেক্ট করতে হবে। আর যখন আমাদের একটা passport থাকবে সেক্ষেত্রে আমাদের এখানে দেখেন আমরা এখন yes I have a machine readable passport, আমাদের এমএফ পাসপোর্টের মেয়াদ শেষ, তাই আমরা what is the reason for your passport request আমরা এখান থেকে সিলেক্ট করে দিব এক্সপায়ার, যেহেতু আমাদের পাসপোর্টের মেয়াদ শেষ।
যেহেতু আমরা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করব, তাই আমাদের পুরাতন পাসপোর্টের নাম্বারটা এখানে বসিয়ে দেব। নিচে দুইটা ঘর দেখতে পাচ্ছেন, সিলেক্ট ডেট অফ ইস্যু, আমাদের পাসপোর্টের যেদিন থেকে আমরা রিসিভ করেছিলাম সেই ডেটটা পাসপোর্ট এমআরপি পাসপোর্ট থেকে দেখে এখানে লিখে দেব। এবং সিলেক্ট ডেট অফ এক্সপায়ার, আমরা মেয়াদ উত্তীর্ণ তারিখটা আমরা এখানে সিলেক্ট করে দেব।
আমরা select date of issue, আমরা এখান থেকে passport ডেলিভারির তারিখটা দিয়ে দিব 25শে ফেব্রুয়ারি 26শে সেপ্টেম্বর 2017, সেপ্টেম্বর 2017 26 তারিখে আমরা পাসপোর্টটি ডেলিভারি নিয়েছিলাম। এখন সিলেক্ট করে দেবো এক্সপায়ার ডেটটা 25শে সেপ্টেম্বর 2022।
25 তারিখ, আমরা এটা এখানে সিলেক্ট করে দিলাম। আর do you have passport of others countries, আমরা যেহেতু অন্য দেশের passport নেই তাই আমরা নো I don't have এখানে সিলেক্ট করে দিব। এরপরে আইডেন্টিফিকেশন ইনফরমেশন, আমাদের ন্যাশনাল আইডি নম্বর এখানে দিয়ে দেব। এরপরে আমরা আইডি নম্বরটা দিয়ে দিলাম। আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পরে প্যারেন্টাল ইনফরমেশন, আমরা এখান থেকে বাবার নামটাই দিয়ে দিব। আমরা এখন মাদার নামটা দিয়ে দিব। তো আমরা এখন মার নাম দিয়ে দিলাম, প্রফেশনটা সিলেক্ট করে দিলাম এবং এখানে ন্যাশনাল আইডি নম্বর অপশনাল, আমরা এটা দিলেও সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। মাদার ইনফরমেশন আমরা এখানে দিয়ে দিলাম, ন্যাশনালিটি দিয়ে সিলেক্ট করে দিলাম। আমাদের সবারই হয়তো বাংলাদেশি, আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেব। আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপরে ন্যাশনাল আইডি নম্বর অপশনাল, এটা আমরা দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে legal guardian names and legal guardian information, আমাদের এটাতে সেভ অ্যান্ড কন্টিনিউ চলে যাব। এরপরে সিলেক্ট মেরিটাল স্ট্যাটাস, আমরা এখান থেকে ম্যারিড, এরপরে স্পাউস নেমটা দিয়ে দেব TAPATI TAPATISEN। এরপরে আমরা প্রফেশনটা সিলেক্ট করে দিব। এরপরে আমরা সিলেক্ট ন্যাশনালিটি, আমরা বাংলাদেশ, হয়তো সবাই বাংলাদেশ, তাই বাংলাদেশ সিলেক্ট করে দেব। আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে দেখেন স্পাউস আইডেন্টিফিকেশন ইনফরমেশন, আমরা যেহেতু ন্যাশনাল আইডি নম্বর অপশনাল, এটা আমরা দেব না, আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ, আমরা এখান থেকে ইমার্জেন্সি কন্ট্যাক্টটা সিলেক্ট করে দিব। আমরা ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ স্পাউস, এরপরে এখানে অটোমেটিকলি বসে যাবে নাম, এরপরে অ্যাড্রেস, সিলেক্ট কান্ট্রি বাংলাদেশ এবং ডিস্ট্রিক্ট বাংলাদেশ, ডিস্ট্রিক্ট সাতক্ষীরা।
আমরা এখান থেকে সাতক্ষীরা সিলেক্ট করে দিব, ডিস্ট্রিক্ট সাতক্ষীরা এবং ভিলেজ, এখান থেকে ভিলেজটা লিখে দিলাম। এরপরে রোড, ব্লক, সেক্টর এগুলো অপশনাল দেওয়া লাগবে না। এরপরে আমরা পোস্ট অফিস, আমরা এখানে পোস্টটা সিলেক্ট করে দিলাম। এরপরে পোস্ট কোড বসে গেলে আমরা পুলিশ স্টেশনটা সিলেক্ট করে দেব। আমরা পুলিশ স্টেশন সিলেক্ট করে দিলাম, মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আমরা এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম। আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিলাম।
আমরা এখন কত বছরের passport করতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করব। আমরা যেহেতু 48 পেজ সবসময় সিলেক্ট করা আছে এবং আমরা এখান থেকে 10 বছরের জন্য সিলেক্ট করব। 10 বছর সিলেক্ট করার পরে পাসপোর্টের প্রাইস দেখতে পাচ্ছেন 10 বছরের 5750 টাকা এবং আমরা এখন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এরপরে
পাসপোর্ট প্রাইস 5750 টাকা 10 বছরের। পাসপোর্ট পেজ আছে 48 পেজ। এখানে লেখা আছে in this passport office you can apply for a passport without schedule and appointment. কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও আপনারা জমা দিতে পারবেন। হাউএভার, যাই হোক, for Bangladesh mission if application you are requested to coordinate with a embassy to schedule your appointment. তাহলে আমাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমরা এখানে জমা দিতে পারবো। আমরা পাসপোর্টের ডেলিভারিটা হলো রেগুলার। আমরা যেহেতু আমাদের তাড়াতাড়ি passport লাগবে না, তাই আমরা রেগুলার ডেলিভারিতে টাইপ করব। এরপরে আমাদের নিচে আছে দেখেন, নিচে একটা অপশান যোগ হয়েছে, এই দেখেন সুপার এক্সপ্রেস ডেলিভারি। এই দেখেন এখানে ক্লিক করলে দেখা যাচ্ছে সুপার এক্সপ্রেস ডেলিভারি। আমরা যেহেতু আমাদের তাড়াতাড়ি passport লাগবে না, তাই আমরা রেগুলার ডেলিভারিতে দেব। দেখেন সুপার এক্সপ্রেস ডেলিভারি passport 10,350 টাকা এবং দেখেন এক্সপ্রেস ডেলিভারি আপনার হচ্ছে 8,050 টাকা। আমরা রেগুলার ডেলিভারি দিয়ে সিলেক্ট করব। এখন আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ চলে যাব। এখন আমরা এখান থেকে একটু ভালো করে দেখে নেব, যেহেতু আপনাদের অনেক সময় নষ্ট করব তাই নষ্ট করব না, তাই আমরা এখন একটু স্কিপ করে গেলাম, আবার একটু পরেই ফিরে আসব। সে পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকবেন। আমরা এটা চেক করে আবার আপনাদের সামনে চলে আসব। আমরা চেক করে আবারও ফিরে এলাম, আমরা সব কিছু ঠিকঠাক আছে, আমরা চেক করে এরপরে আমরা এখান থেকে আমি শপথ করে বলছি যে আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সত্য। আমি passport আইন এবং বিধিবিধান সম্পর্কে অবগত আছি। কোনো অসত্য তথ্য প্রদান অথবা কোনো তথ্য গোপন করলে উক্ত আইন বিধানাবলী আমার উপর আরোপযোগ্য হবে। এটা নিচে ইংলিশে লেখা আছে। আমরা এখান থেকে টিক দিয়ে আমরা কনফার্ম অ্যান্ড প্রসেস টু পেমেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু অপেক্ষা করব। আমাদের দেখেন এখান থেকে স্ট্যাটাস দেখাচ্ছে ওয়েটিং ফর পেমেন্ট। আমরা এখন এটা দেখব। আমরা এখান থেকে অফলাইনে পেমেন্ট করব, তাই হচ্ছে এখান থেকে অফলাইন সিলেক্ট করব। এখানে অনলাইনেও পেমেন্ট করা যায়, কিন্তু আমরা অনলাইনে পেমেন্ট করব না, আমরা এখান থেকে অফলাইনে পেমেন্ট করব। অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো অনলাইনে পেমেন্ট করলে কি কি সমস্যা হয়, সেগুলো তুলে ধরবো। আজকে আমরা অফলাইনে পেমেন্ট করব, তাই এখান থেকে কন্টিনিউ দিলাম। দেখেন আমাদের এখান থেকে সাবমিট হয়ে গেল।
পূরণ করছি তা মেইলে 3 পাতার একটা পেজ এবং সামারি চলে আসছে। আমরা এখন দেখে নেই ইমেইলে গিয়ে।
যাব ইমেলে, আমাদের এখানে আমাদের এখান থেকে সামারি এবং অনলাইনে যে আবেদন করেছি সেই রেজিস্ট্রেশন ফর্মগুলো দিয়ে দিয়েছে। আমরা এখান থেকে ডাউনলোড করে নিব।
আজকের ভিডিও এ পর্যন্তই। যদি এরপরেও কোনো বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।